হ্যালো দিদিরা, বন্ধুরা, আবারও চলে এলাম Binar kitchen-এ আপনাদের সাথে একটা আলু পেঁপে পাঁপড়ের রেসিপি নিয়ে। আজকে বাজার হয় নাই, রবিবার। এই আলু কাইটটা নিছি, এটা পেঁপেটা একদম বড় বড় করে কইরা লইছি, কাঁচামরিচ, আদা, আর এদিকে পাঁপড়, আর ইয়া পুরনোর জন্য। আর এগুলা আমি তরকারিতে বাইটটা দিমু বাদাম। আর এই মশলাগুলা রেডি করছি, একবারে ভাইজা নিছি, তরকারিতে দিমু, ভাইজা একদম গুঁড়া করে রাখা দিমু। আজকে এটাই রান্দা। ওখানে আমি মশলাগুলা গুঁড়া কইরা লমু। জিরাটা কুইটটা নেই একবারে, আমি একেলগে ভাইজা একদম জিরাটা রাখা দেই। ওখানে আমি এটা কুইটটা নেই আগে। হয়ে গেছে আমার এই জিরাটা কুটা। ওখানে আমি এই মশলাগুলাও কুইটটা নিব। গরম মশলা, দালচিনি, বহুত কিছু আছে মশলা একদম। আমার এই গরম মশলা, দালচিনি, অনেক রকমের মশলাও কুটা হয়ে গেল। খুব সুন্দর গন্ধ বাইরিছে। আসলে এটা বিরিয়ানির মশলা আইনা রাখা থুইছিলাম, গুঁড়া করে থুইয়া দেয় একবারে। মশলা কুটা হয়ে গেছে। ওখানে আমি এই যে আদা, এই যে মরিচটা আর এই যে বাদামটা আমি কুটটা নিব। এটাও কুটা হয়ে গেছে গা। এই যে জল উল দেই নাই, এমনি কুটছি। আলুগুলা সাতলাই আনি আগে, তেল গরম হয়ে গেছে। লগে পেঁপেটাও সাতলাই আলমু। একদম গাছের টাটকা পেঁপে, খাইতে খুবই ভালো লাগবো। তাই ভাবলাম এটাই বানাই আপনাদের সাথে শেয়ার করি। এইদিকে কড়াইতে তেল আছে আগের থেকে, আমি পাঁপড় কয়টা ভাইজা নেই। সামান্য একটু লবণ আর হলুদ দিয়ে দিলাম। জানি না আপনারা এই ধরনের খাইছেন কি নাই, তবে আমি আজকে এরকম বানাইতেছি। আলু দিয়া খাইছি, পেঁপে দিয়া খাই নাই। একটু ঢাকা দিয়া দিই। পাঁপড় কয়টা এরকম ভাবে ভাইজা লই। আমার সবগুলা পাঁপড় ভাজা হয়ে গেছে। এখন আমি আলু পেঁপের অবস্থাটা দেখি, একটু লাড়া দিয়া দিই।
আর একটুখানি সাতলাইতে হইব, মানে একটু ভাজা ভাজা করে লমু। সবগুলা পাঁপড় আমি ভাইজা নিলাম। হয়ে গেছে আমার এই আলু আর পেঁপে সাতলানো। এখন আমি ঢাইলা নেই, আপনারা গালি টালি দিবেন না, সাধারণ রান্দা এটাই দেখাইতাছি। মানে কড়াইয়ের মধ্যে তেল দিই। গরম হয়ে গেছে, এই যে পুরনে দিলাম পাঁচ ফোড়ন। মশলা তো একদম নামানোর সময় দিমু। এখন দিমু কাঁচামরিচ। এখন আমি সাতলানি আলু আর এটাও দিয়া দিব লগে। এখন আমি আমার আন্দাজে লবণ হলদি দিমু। লবণ, হলদি, কালারের জন্য একটুখানি গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া আধা চামচ, সামান্য জল দিয়া ওখানে আমি এটারে সুন্দর করে আবার সাতলামু। সামান্য জল দিছি, সুন্দর করে সাতলামু। ঢাইকা দিছিলাম একটুখানি। আলু সিদ্ধ হয়ে গেছে, পেঁপেটা দেখি, পেঁপেও সিদ্ধ হয়ে আইছে। তখন আমি এটার মধ্যে দিমু ওই যে বাইট্টা থোয়া গরম মশলা, জিরার গুঁড়া, আর হলো বাদাম, শুকনা মরিচ, আর লাগিছে বাদাম বাটার জল লাগিয়া রয়েছিল মিশ্রিতে, এটা দিয়া দিলাম।
খুব সুন্দর গন্ধ বাইরেছে, মনে খাইতেও অনেক ভালোই লাগবো মনে হয়েছে। কীরকম লাগলো আপনারা বলবেন। কেউ আপনারা খাইছেন কি না এইভাবে বলবেন নিশ্চয় কমেন্টে। সুন্দর করে সাতলানো হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে আমার আন্দাজে জল দিব। আজকাল তো টমেটো দেওয়ার সব কিছুতে ফ্যাশন বাইরেছে। আমি টমেটো দেই নাই কিসের জন্য, আমার অ্যালার্জি, চুলকায়। আপনারা দিয়া লইবেন। আমি এখানে জল দিলাম, একটুখানি পাতলা ঝোল করুম, যেহেতু পাঁপড় দিমু, জলটা টাইনা লইব। আর এক বাটিমান জল দিমু। জল দিয়া দিলাম। ওখানে আমি পাঁপড়টা বাইঙ্গা লম। ছোট ছোট টুকরা করুম। ওখানে আমার দুই তিনটা বলক দিলে পরে হইলে নামানোর আগে পাঁপড়টা দিয়া দিম। আবার আইলাম, আমি একটুখানি ঢাকা দিয়া দিছিলাম। আসলে এটার মধ্যে ধনিয়া পাতা পড়লে আরও খুবই ভালো হইতো। আসলে আমার শরীরটা আজকে বেশি ভালো না, ধনিয়া পাতাও আনতে পারলাম না। এখন আমি আমার ভাইজা রাখা পাঁপড়টা দিয়া দিব। কীরকম লাগছে আপনারা এই যে আলু পেঁপের পাঁপড়ের তরকারিটা নিশ্চয় কমেন্টে জানাইবেন। হয়ে গেছে আমার তরকারি, যে পেঁপেও সিদ্ধ হয়ে গেছে।